বিশ্বসেরা ক্রিকেটের অলরাউন্ডার বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান আর বিশ্বসেরা ফুটবলের মেসি দুজনে একই মঞ্চে মেসিকে নিয়ে আসছি ডিসেম্বরের তেরো চোদ্দ পনেরো সাকিবুল হাসান খুব বড় মেসি ফ্যান এটা আমি জানতাম আমরা চেষ্টা করছি সাকিবকে নিয়ে আসার একটা সেলিব্রিটি ম্যাচে সাকিব যাতে খেলে এবং সাকিব যেন মেসিকে মিটও করে ইন্টারভিউতে সাকিবকে একবার প্রশ্ন করা হয়েছিল যদি সে চাঁদে যেতে চায় তবে কাকে সাথে নিয়ে যাবে উত্তরে সাকিব বলেছেন লিওনেল মেসিকে মেসি এরকমই একজন ফুটবলার যার ভক্ত গোটা বিশ্বজুড়ে আর বাংলাদেশে মেসিকে নিয়ে উন্মাদনার তো শেষই নেই সুখবরটা হচ্ছে আপনি যদি দেখেন কল্পনা করেন ভাবেন কিরকম লাগবে আপনার কাছে যে বিশ্ব সেরা ক্রিকেটের অলরাউন্ডার বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান আর বিশ্ব সেরা ফুটবলার মেসি দুইজনে একই মঞ্চে

এটা খুব বড় ভুল কারণ মেসি নরমালি পার্সোনাল ভিজিট করেন না বাংলাদেশের মেসি সমর্থক জন্য কিছু একটা করার চেষ্টা করা হচ্ছে সেই ইভেন্টে বাংলাদেশের কিছু ফ্যানসরা যাদের ফোনwidehat যদি একটা কোন মিটিং করতে পারে আমরা আরেকটা জিনিস চেষ্টা করছি যেটা হলো সাকিবুল হাসান জি খুব বড় ফ্যান মেসি খুব বড় ফ্যান আমি চারিদিকে পড়েছি অনেক বড় ফ্যান মেসি আমি চেষ্টা করছি সাকিবুল হাসানকে কলকাতার ইভেন্টটাতে নিয়ে আসতে এবং মেসির সঙ্গে পড়াতে সেলিব্রিটি ম্যাচটাতে যদি খেলানো যাও খুব বড় ভালো খেলে আমার বন্ধু দুটি ওকে ম্যানেজ করে ওর সঙ্গে কথা বলেছি ও বলেছে যে সাকিব খুবই ইন্টারেস্টেড এবং এটা আমরা পড়বো তাই এটা একটু পজিটিভ জিনিস যেমন আমার বাংলাদেশের অ্যাঙ্গেল রাখতে চাইছি আমাদের খুব প্রিয় দেশ বাংলাদেশের কিছু বড় ইভেন্ট করবে এবং সাকিব জিনিসটা একটা বড় ব্যাপার বিকজ সাকিবের মতো তারকাকে মেসির অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো নিঃসন্দেহে একটা ভালো ইনিশিয়েটিভ স্পোর্টস তৈরি করতে পারে বন্ধন দূর হয়ে যায় হাজার হাজার কিলোমিটার দূরের দূরত্ব হোক সেটা বাংলাদেশের সঙ্গে ব্রাজিলের কিংবা বাংলাদেশের সঙ্গে আর্জেন্টিনার অর্ণব ব্যাপী ল্যাটিন বাংলা ব্রাজিলের রিওদি জেনারিও থেকে